মানুষ আর মানুষ। ঈদ প্রতিটা গেমিং জোন বলেন, কুমিল্লার পাহাড়, চিড়িয়াখানা, কুমিল্লার মানুষ সব জায়গায় সেইভাবে বিনোদন নিচ্ছে, সেইভাবে। দেখেন ওরা, এই জন্য ওদেরকে রেস্টের জন্য পাঠিয়ে দিয়েছি আমরা, ওরা রেস্ট নিচ্ছে। এই যে ম্যাসেজ চেয়ারগুলোতে ওরা বসে বসে ম্যাসেজ নিচ্ছে। দেখেন এত বড় গেমিং জোন কুমিল্লাতে আছে, আপনারা মিয়া বসে রইছেন। ভাইয়ারা পুরো বাচ্চা নিয়ে দ্রুত ডিগবাজি খেলতে খেলতে চলে আসেন। বাচ্চাদের বয়ারে খেলা হচ্ছে, এখানে এসে গেম টেম শিখবো, ভবিষ্যতে এইসব ইঞ্জিনিয়ার হইব, এইসব গেম গেম মেশিন তৈরি করব। আমরা কুমিল্লার ভিতরে এত বড় গেমিং জোন পাইও বসে রয়েছেন, আমরা কানে কি যায় না? চলে আসেন, চলে আসেন, দেরি করেন না, তাড়াতাড়ি চলে আসেন। দেখেন না সবাই চলে আসছে, আপনারাও চলে আসেন। এই যে কত বড় টিকিট স্টেডিয়াম এনে আমরা লেগুলে রাখছে, আমরা এন না। এই যে টিকিট স্টেডিয়াম, বল প্র্যাকটিস করবেন, আবার বল আইব। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। এই যে এখানে একজনে পাই গেছে, বিরক্ত বোধ করতেছে, ঘামাই গেছে। কত সুন্দর সুন্দর গেমিং জোনগুলো, ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন, ওরা এনজয় করবে। ঘরে বসে রাখলে ওরা বোরিং ফিল করবে, মোবাইল টিপবো। এখানে এসে ন্যাচারাল, এই যে দেখেন কুমিল্লা কত আগে গেছে, ডিজিটাল ফর্মুলাতে চুইং চুইং নিয়ে আসছে। ওই দেখেন বল মারলে বলাই, এই যে আপু বল মারবো, বল আইবো, এই যে ও দেন आ गया, आ गया, ए উইন, আপু উইন হো গয়া। যে কতগুলো গেম জোন, এরকম গেমিং জোন কুমিল্লাতে সেরাটা গেমিং জোন আমরা আসতেছেন না, বুঝলাম না ব্যাপারটা, বুঝলাম না ব্যাপারটা। চলে আসেন, বিনোদন নেন, বিনোদন নেন, বিনোদন নিতে হলে চলে আসেন এই কুমিল্লা ওপাল ল্যান্ডে চলে আসেন। আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ওপাল ল্যান্ড মানেই হলো যে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য সুব্যবস্থা করা আছে, অসাধারণ।